Hello guys, আজকে চলে এসেছি নতুন একটা অ্যানাদার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কি কি থাকছে সেসব আপনাকে দেখাবো, তো আমার সঙ্গে ছিল না। আজকের ভিডিওতে আমরা কি কি থাকছে, let's go.
Of করমু।
প্রিয় ভিউয়ার্স, আমি আমার মুরগির জন্য খাবার নিয়ে এসেছি, যে দেখতে পাচ্ছেন মুরগির খাবার শেষ হয়ে গেছিলো, আমি মুরগির জন্য চাল নিয়ে এসেছি। আমি খাবারটাকে আমার মুরগিকে খাওয়াবো। প্রিয় ভিউয়ার্স, তো আপনারা দেখতে থাকুন কীভাবে আমি খাবারটা খাওয়াই। বাই। আসলে সত্যি কথা বলতে কি, আমি মুরগিকে সবসময় ধান খাওয়াই, ভুট্টা খাওয়াই, ফিড খাওয়াই। তো এখন আমাদের মানে খাবারটা ফুরিয়ে গেছে, যে কারণে আমি নিশ্চয় চাল কিনে নিয়ে আসছি। আমার হাতে সময় ছিল না। এই চালগুলো তো আমি মুরগিকে এখন খাওয়াবো। আপনারা দেখতে পাচ্ছেন কাছে নিয়ে এই দেখেন। তো দেখেন আমি এই যে আমার এই যে পটটা আছে, আমার এখানে টোটাল 5টা মুরগি আছে। হ্যাঁ, 5টা মুরগির জন্য আমি 3 পট করে চাল দিয়ে প্রতিদিন খাই সারাদিনের জন্য। তো দেখেন আমি এখানে কীভাবে মুরগিকে খাবারগুলো দিব। দেখেন এদিকে দেখে লক্ষ্য করেন ক্যামেরাম্যান, মুরগিগুলো অধীর আগ্রহী খাওয়ার জন্য দেখেন তাক করে আছে। এটা হলো আমার মোরগ। দেখেন আমি খাবারটা কেমন করে দেবো। দেখেন দেখেন আমি তাদেরকে এই পরিমাণ খাবার গুলাই দিলাম, যেহেতু আমি বড় নিয়ে যাবো। দেখেন তারা কি সুন্দর করে খাচ্ছে। কিছু চাল ছিটিয়ে খাবার শেষ হয়ে গেছিলো, এত লেট হয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই পাশে মুরগি দেখতে পাচ্ছেন, মুরগি ডিম দেয়। তাই যেটা আপনাদেরকে এখানে আমি আগে ভিডিও করে রাখা আছে, ভিডিও দেখাবো মুরগি ডিম দিয়েছিল ডিমটা। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। এখানে আমাদের দেশি মুরগিগুলো আছে। আপনাদের এখানে আমার মুরগিগুলো এখন দেখাবো একে একে আমার কতগুলো মুরগি আছে। এই দেখেন আমার খাঁচাটার ভিতরে আমি প্রত্যেকটা মুরগি এখানে রাখবো। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে চলে আসুন। আমি একে একে প্রত্যেকটা মুরগি একটা মুরগি ধরে ফেলেছি। এই দেখেন, দেখা, এটা হলো আমার দেশি মুরগি। দেখেন আমি এই মুরগিটাকে নিয়ে এসে আমাদের গ্রামের বাড়ি থেকে। আমার এইরকম আরো দুটা মুরগ আছে একই জাতের। তো দেখেন আমি এখানে রাখবো।
দেখেন প্রিয় ভিউয়ার্স, আমি একে একে এখানে আমার প্রত্যেকটা মুরগিগুলোকে রাখবো। দেখেন, দেখা যায় আমাকে সব দেখা যায়? দেখেন এটা চাল খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সেই মুরগি, এই মুরগিটা দৈনিক ডিম দেয় একটা করে। আমাদের ফার্মি মুরগি এটা, মার্শাল্লাহ। এটা একটা 18 মাস ডিম দিবে, বুঝছেন? 18 মাস ডিম দিয়ে দেখেন আমি কিছুক্ষণ আগে খাবার দিয়েছিলাম, খেয়ে গেগাটা ফাটাই ফেলাইছে। দেখছেন, এই দেখেন গেগাটা ফাটাই ফেলাইছে খাইয়ে, মার্শাল্লাহ। তো মুরগিটা প্রতিদিন ডিম দিয়ে এই মুরগিকে আমাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে, রাতের বেলা সঠিকভাবে ডিম দিবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার যতগুলো মুরগি আছে সব থেকে এটার বয়স বেশি, এটা হলো রাজা। এটাই সব মুরগিকে শাসন করে শোষণ করে। দেখতে পাচ্ছেন এর জুটিগুলো কত বড় হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর জুটি। এটার অবদানই ডিম আসতেছে আলহামদুলিল্লাহ। দেখেন এটাকে আমি একসাথে রেখে দিলাম। এই যে আমাদের আরেকটা মুরগি আছে, এটা হলো আমাদের দেশি মুরগি। দেখেন এটাও আমরা গ্রাম থেকে নিয়ে এসেছি। দেখেন টাটকা দেশি মুরগি, ফ্রেশ। দেখেন আমি এখানে ছেড়ে দিলাম। তো দেখেন এই হলো আমার মুরগিগুলা নিচে গুলো। এই হলো আমার 5টা মুরগি আছে এখানে। আমি এই মুরগিগুলোকে আসলে এই চালের সাথে ধান, গমের ভুট্টা, পরে আপনার হলো ফিট যেটা বলা হয়, এর খাওয়ার ফিট আছে, মিক্সার করে খায় প্রতিদিন। তো এখন আমাদের ফিটটা শেষ হয়ে গেছে, ধানও শেষ হয়ে গেছে, সেজন্য শুধু চালটা আমরা দিব। দেখেন আমি সামান্য পরিমাণ চাল এখানে দিব, খাওয়ার জন্য পাগল হয়ে যাবে। দেখেন এখানে ছিঁড়ে দিই, কীভাবে খাবে এরা। অবশ্য অনেকে খেয়ে পেট ভরে ফেলেছে, যেজন্য হয়তো আর না খাইতে পারে। দেখেন প্রিয় ভিউয়ার্স, আমার খামারে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই যে খামারের মুরগিটা, এটা হলো মোরগ, ফার্মি মোরগ, এই দেখতে পাচ্ছেন। সে লজ্জা আপনাদের দিকে তাকাচ্ছে না, বুঝছেন? এই মোরগটা এত টাকাটাকি করে ভাই, অসম্ভব ব্যাপার। হ্যাঁ, এর সাথে যে সঙ্গীটা আছে সেটা ডিম দেয়। আশা করি আরো ভালো ভালো আমরা ডিম পাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি আপডেট দেখাবো, প্রতি মাঝে মাঝে আপডেট ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আমার মুরগির শেষ আপডেট। এই প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা নতুন ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আপনারা পুরাতন আমাদের দর্শক আছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই বলে আমি আজকে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।